মাংস খেতে মন হচ্ছে খান, কিন্তু বন্দুকটা বিবেকানন্দের কাঁধে কেন রাখছেন? বিবেকানন্দের দোষ দিচ্ছেন কেন? বিবেকানন্দ মাছ মাংস খেত, আমরা খেলে দোষ কি? এইরূপ যাদের মনোভাব এবং যারা নিজেদের মাংস খাওয়াকে ন্যায়সঙ্গত প্রমাণ করার জন্য স্বামী বিবেকানন্দের ভুল ব্যাখ্যা করে সাধারণ মানুষকে ভুল পথে চালিত করছেন, তাদেরকে বলছি, আপনারা বিবেকানন্দের এই কথাগুলো অবশ্যই শুনুন। পশু হত্যা করে তাদের মাংস খাওয়া এবং পশুদের অধিকার নিয়ে স্বামী বিবেকানন্দ বলছেন, বাস্তবিক পশুগুলিও তো সেই অখণ্ড সত্তারই অংশ। যদি মানুষের জীবন অমর হয়, তবে পশুর জীবনও অমর। প্রভেদ কেবল পরিমাণগত, প্রকারগত নয়। আমিও যেমন একটি ক্ষুদ্র জীবাণুও তেমন, প্রভেদ কেবল পরিমাণগত। আর সেই সর্বোচ্চ সত্তার দিক হইতে দেখলে এই প্রভেদও দেখা যায় না। যদি তুমি ঈশ্বরের অস্তিত্বে বিশ্বাসী হও, তবে তোমাকে মানিতেই হইবে নিম্নতম পশু এবং উচ্চতম প্রাণী সকলেই সমান। তাহা না হইলে প্রতিপন্ন হয় যে ভগবান বড় পক্ষপাতী। যে ভগবান মনুষ্য নামক তাহার সন্তানের প্রতি এত পক্ষপাত সম্পন্ন, আর পশু নামক তাহার আর এক সন্তানের প্রতি এত নির্দয়, তিনি তো মানুষ অপেক্ষাও অধম। এইরূপ ঈশ্বরের উপাসনা করা অপেক্ষা বরং আমি শত শতবার মরিতেও প্রস্তুত। আমার সমুদয় জীবন এইরূপ ঈশ্বরের বিরুদ্ধে যুদ্ধে অতিবাহিত হইবে। কিন্তু বস্তুত ঈশ্বর এরূপ নহেন। প্রকৃত কথা এই যে, আমরা খাইতে চাই তাই খাইয়া থাকি। আমি নিজে একজন সম্পূর্ণ নিরামিষভোজী না হইতেও পারি, কিন্তু আমি নিরামিষ ভোজনের আদর্শটি বুঝি। যখন আমি মাংস খাই, তখন আমি জানি আমি অন্যায় করিতেছি। ঘটনা বিশেষে উহা খাইতে বাধ্য হইলেও আমি জানি উহা অন্যায়। আমি আদর্শকে নামাইয়া আমার দুর্বলতার সমর্থন করিতে চেষ্টা করিব না। আদর্শ এই, মাংসভোজন না করা, কোনো প্রাণীর অনিষ্ট না করা, কারণ পশুমাত্রই আমার ভাই। সুতরাং বন্ধুরা, স্বামীজি কোনোভাবেই মাংস খাওয়াকে সমর্থন করছেন না। সময় বিশেষে স্বামীজি মাংস খেতে বাধ্য হলেও স্বামীজি কখনোই নিজের মাংস খাওয়াকে বা আমিষ খাওয়াকে ন্যায়সঙ্গত বলেননি। তিনি মাংস খাওয়াকে পাপ বা অন্যায়ই বলেছেন। তিনি কখনোই নিজের পাপকে ন্যায়সঙ্গত প্রমাণ করার চেষ্টা করেননি। তাই বন্ধুরা, স্বামীজির দোহাই দিয়ে মাংস খাওয়া কখনোই যুক্তিপূর্ণ এবং ন্যায়সঙ্গত নয়। স্বামীজি নিজেই বলছেন, তিনি ঘটনা বিশেষে মাংস খেতে বাধ্য হলেও তিনি সেটাকে অন্যায়ই ভাবেন। মাংস খাওয়া অন্যায়, তার কারণ হলো প্রত্যেকটি জীবই ঈশ্বরের সৃষ্টি এবং সকলেরই সমান অধিকার আছে। তাই কোনো প্রাণীর অনিষ্ট করে আমাদের পেট ভরানোটা একদমই অন্যায়।